মানে এক্সেলেন্ট ওয়ার্ল্ড নিয়ে কথা বলছিলাম, যেমন হচ্ছে এমেল এমেল কোম্পানি নিয়ে বিষয় নিয়ে যে কথাগুলো বলছিলাম যে তারা হচ্ছে প্রতারক কিংবা তারা হচ্ছে বাটপার টাইপের। বাটপার টাইপের কি কারণে বলছি যে আসলেই এই যে আপনি যে থাকা যে পিকচারটি দেখতে পারছেন কিংবা যে স্ক্রিনশটটি দেখতে পারছেন, তারা আমার কমেন্ট বক্সে এসে কি বলছে, যে তারা আমাকে সাবধান করে বলতেছে। তারা কি বলতেছে আমাকে সাবধান হওয়ার জন্য। ভাই আজকে আমি এখানে আপনার উদ্দেশ্যে কথা বলতে চাই। যে ব্যক্তি আমাকে প্রশ্ন করেছেন যেমন হচ্ছে রিয়াজউদ্দিন, যেমন রিয়াজউদ্দিন কি করেছে, যেমন আশুলিয়া একটা টিম তৈরি করেছে, আশুলিয়ার ভিতরে একটা টিম তৈরি করেছে। এই টিমটা তৈরি করার মাধ্যমে কি হয়েছে যে কিছু মানুষ তার টিমে যুক্ত হয়েছে, মানে মানে লোক জয়েন করা যেটা বলা হয়, লোক জয়েন করাইছে। জয়েন করার মাধ্যমে তাদের কাছ থেকে ৮,০০০ টাকা করে নেওয়া হয়েছে। ৮,০০০ টাকা করে নিয়ে আবার দেন হচ্ছে কি তাদের হচ্ছে পিএমএস নিয়ে হয়েছে কিংবা হচ্ছে বিগ বাজার, পিএমএস বিগ বাজার, এই বাজারগুলো নিয়েছে তারা। এই বাজারগুলো দিয়েছে কার বিনিময়ে, যেমন টাকার বিনিময়ে। যেমন হচ্ছে কারো কাছ থেকে ১ লাখ টাকা নিয়েছে, কারো কাছ থেকে ৫ লক্ষ টাকা নিয়েছে, কারো কাছ থেকে ২ লক্ষ টাকা নিয়েছে, কারো কাছ থেকে ৩ লক্ষ টাকা নিয়েছে, কারো কাছ থেকে দেন হচ্ছে কি ২.৫ লক্ষ, ৫ লক্ষ, ১০ লক্ষ এরকম করে টাকা নিয়েছে। টাকা নিয়েছে, মনে করেন যে টাকা নিয়ে কি করেছে, বিগ বাজার দিয়েছে, কারো কারো বিগ বাজার দিয়েছে, কারো হচ্ছে পিএমএস দিয়েছে, কিংবা হচ্ছে একটা হচ্ছে ৭টা পিএমএস সেন্টার তারা বিক্রি করেছে যে এই কয় টাকার বিনিময়। আসলে আমরা অনেকে ভাবছি যে ১ লক্ষ টাকা টাকা না, কিংবা ২ লক্ষ টাকা টাকা না, কিন্তু যারা দিনমজুরি খেটে খায় কিংবা গার্মেন্টসে যারা চাকরি করে খায়, তাদের ১ লাখ টাকা জমানো অনেক বড় কঠিন। ১ লক্ষ টাকা জমানো অনেক বড় কঠিন। কিন্তু আমি এখানে প্রশ্নটা এই কারণে বলতে চাই, যে ব্যক্তিটা আমাকে হুঁশিয়ার হইতে বললো যে স্ক্রিন থাকা যে আপনারা দেখতে পাচ্ছেন যে তার আইডিটা, তিনি আমাকে হুঁশিয়ার হইতে বলছে যে আমার বলে পলানোর জায়গা থাকবে না। আরে বেটা, তোরই তো পলানোর জায়গা থাকবে না, তোরই তো পলানোর জায়গা থাকবে না। তুই যে মানুষের কাছ থেকে কত টাকা হাতিয়ে নিছিস বলার বাইরে। তারা পিএমএস বিক্রি করছে, বিগ বাজার বিক্রি করছে, কিংবা এই সেন্টারগুলো যে বিক্রি করছে, বিক্রি করাতে কি হয়, তাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে হয় যে এই এই জিনিসগুলো পাবা, কিন্তু তাদের বিনিময়ে কিছুই দেওয়া হয় না। তাদের দেওয়া হয় কিভাবে, যেমন হচ্ছে সে পিএমএস একটা মানে প্যাকেজ ক্রয় করছে, যেমন হচ্ছে ১৫টা কেউ প্যাকেজ ক্রয় করছে, দেন কেউ ৭টা প্যাকেজ ক্রয় করছে, কিংবা ২০টা ১০০টা পিএমএস কিংবা বিগ বাজার ক্রয় করছে যে সেন্টারগুলো, এই সেন্টারে আপনি চাইলে সবগুলো একবারে তারা নামাইতে দেয় না। কি হয়, তারা নামাইতে দেয় না। যে পণ্যগুলো আছে তাদের কোম্পানি যে পণ্যগুলো আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে পণ্যগুলো যা আছে, এই পণ্যটা সবগুলো একবারে নামাইতে দেয় না। তারা বলে যে অল্প কিছু করে ক্রয় করো, অল্প কিছু করে নিয়ে যাও। কিন্তু আমি এখানে বলতে চাচ্ছি যে এর ধারাবাহিকটা কি দাঁড়ায়, দাঁড়ায়টা কিভাবে, যেমন হচ্ছে তারা হচ্ছে পিএমএস দিয়েছে বিক্রি করে, তারপর হচ্ছে বিগ বাজার বিক্রি করে দিয়েছে, কিংবা একটা সেন্টার বিক্রি করেছে। এই সেন্টার বিক্রি করাতে কি হয়, যেমন হচ্ছে 1 মাস 6 মাস 5 মাস পর পর একটা ব্যক্তি কিন্তু একটা প্যাকেজ বিক্রি করতে অনেক সময় প্রয়োজন হয়ে যায়, 1 মাসও চলে যায় একটা প্যাকেজ বিক্রি করতে, কিংবা 14টা আইটেমের পণ্যর অনেক দাম, পণ্য অনেক দাম, এগুলো বিক্রি করতে অনেক সময় প্রয়োজন হয়ে যায়, কিংবা বিক্রি করতে অনেক সময় লেগে যায়। এ কারণে তিনি বিক্রি করতে পারে না, 5 মাস 6 মাস চলে যায় কিন্তু বিক্রি করতে পারে না। কিন্তু কোম্পানি কি করে, লাস্টে পণ্যের দাম বাড়িয়ে দিয়ে দেয়। এই যে আপনি একটা জিনিস কিনছি, দেন হচ্ছে দোকান থেকে একটা জিনিস কিনছি, সাপোজ একটা জিনিস কিনছি, আসলেই এই জিনিসটা যে আমার কাছে বিক্রি করছে পরবর্তী থেকে এই জিনিসটার আমার কাছ থেকে দাম বাড়াইতে পারবে। মনে করেন যে আপনি একটা মোবাইল ফোন বিক্রি করবেন, ওই মোবাইল ফোনটার এত প্রাইস দাম, কিংবা 5,000 10,000 কিংবা 1 লক্ষ টাকা বিক্রি করলেন, কিংবা আমি ওই বিক্রিটা আপনার কাছে টাকা দিয়ে দিয়েছি, কিন্তু আপনার কাছে ওইটা আমানত রেখেছি, যেটা যাতে কেউ যাতে না নিতে পারে, কি হইতে পারে, কেউ যাতে না নিতে পারে। এখন ওই জিনিসটাকে আপনি দাম বাড়াইতে পারবেন কিংবা অন্যজনের কাছে বিক্রি করতে পারবেন, জিনিসটা বিক্রি করতে পারবেন না। কিন্তু তারা কি করছে, আপনার কাছে জিনিস বিক্রি করছে, পিএমএস বিক্রি করছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিগ বাজার বিক্রি করছে, এই বিক্রি করছে কিন্তু আপনার কাছে জিনিসগুলো দেয় নাই। কি হয় নাই, এগুলো দেয় নাই আপনার কাছে, কিন্তু এগুলো কি হয়েছে, কোম্পানির কাছে রাখা হয়েছে, কিংবা আপনার হচ্ছে যে কোম্পানির যে এগুলো আছে, অফিসগুলো আছে, এই অফিসের ভিতর রাখা হয়েছে এই মালগুলো, এই মালগুলো রাখা হয়েছে, অফিসের মালগুলো দেয় না তারা, মালগুলো দেয় না, মালগুলো স্টক তারা রাখছে। তাদেরকে 2টা 5টা করে পণ্য ধরিয়ে দেয়। আমারই 1 লক্ষ টাকা তারা হাতিয়ে নিয়েছে, কিংবা কারো 5 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, কারো 2 লাখ, কারো 3 লাখ, কারো 4 লাখ টাকা হাতিয়ে নিয়েছে। এ টাকা দেয়ও না, কিংবা টাকা ওখানে রয়ে গেছে। এখন কি হয়েছে, দেন হচ্ছে 2024-এ তারা হচ্ছে 12,000 টাকা বানিয়ে দিয়েছে, মানে একটা প্যাকেজ, তাদের একটা প্যাকেজ 24টা আইটেমের একটা প্যাকেজ তৈরি করছে 8,000 টাকায়, 8,000 প্যাকেজ এখন 10,000 টাকা। কিংবা আমি যেটা প্যাকেজ কিনছিলাম 7,500 টাকা, ওই 7,500 টাকার প্যাকেজ এখন 10,000 টাকা। একটা বার চিন্তা করেন, ওই প্যাকেজ যদি এখন নিতে যাই আমাকে 10,000 টাকা এক্সট্রা ভরেই করতে হবে, মানে 7,000-এর সাথে আরো কিছু অ্যামাউন্ট ভরে আমাকে যোগ করে ওইটা নিয়ে আসতে হবে। কিন্তু ওইটা আমি কি বিক্রি করতে পারবো কি পারবো না, এটার কিন্তু কোনো কিছু গ্যারান্টি নাই গা। তা আমি এই কারণে বলতে চাই যে এই ভদ্রলোকটা যে আমাকে বললো যে আমাকে হুঁশিয়ার হইতে, ভাই এখন বলেন আপনারা একে কিভাবে হুঁশিয়ার করা যায়, কিংবা তাদের ফেসিলিটি যে কিভাবে কি করতেছে এই রয়্যাল রানা, যে তাদেরকে প্রতারণা যে মানুষগুলো করেছে, হয়রানি করেছে, কিংবা তাদের একটা উচিত শিক্ষা দেওয়া উচিত, যাতে এইরকম বাংলাদেশের ভিতর এমএলএম কোম্পানি যাতে বন্ধ হয়ে যায়। আর বাংলাদেশ আইনগত, সরকারি আইনগত এমএলএম কোম্পানি কোনো লাইসেন্স পোক্ত দেওয়া হয় নাই, যার যার মতন ভাবে মন খুশি বিজনেস করতেছে, ব্যবসা করতেছে। আর তারা বলতেছে আমি লক্ষ লক্ষ টাকা বিজনেস করি, কিংবা বিভিন্ন জায়গায় ট্যুরে ভ্রমণ করি এরকম ভাবে। তো দর্শক এখন আপনারাই বলেন যে এই প্রতারকটার মাধ্যমে কি করা যায়, বাটপার টাইপের লোক শালারা।